আজ সতেরোই মে শুক্রবার এবং আপনারা শুনছেন ওয়ার্কার্স কানেক্ট রেডিওর বাংলা সম্প্রচার। প্রথমে শিরোনাম। উত্তরাখণ্ড সরকার MNREGA-র অধীনে কাজের দিনের সংখ্যা একশো দিন থেকে বাড়িয়ে দেড়শো দিন করেছে। আশা এবং মিড ডে মিল কর্মীরা পাঞ্জাবের নির্বাচনী দায়িত্বের জন্য প্রতিদিন দুশো টাকা করে পাবেন। হরিয়ানা সোনিপতে একটি কারখানার বয়লার ইউনিট বিস্ফোরণে দুইজন শ্রমিক নিহত এবং পঁচিশ জনেরও বেশি আহত। মার্কিন যুক্তরাষ্ট্রের National Labor Relations Board tech giant apple তার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার স্টোরে ইউনিয়ন বিরোধী কার্যকলাপের জন্য দোষী সাব্যস্ত করেছে এবং হংকংয়ে দুই স্যানিটেশন কর্মীর মৃত্যুর পর ম্যানহোল পরিষ্কারের জন্য কাজে নিরাপত্তা কোড সংশোধন করার ব্যাপারে কমিটি গঠন হয়েছে। এবার বিস্তারিত খবর। গ্রামীণ কর্মসংস্থানের দুর্দশা দূর করার জন্য নেওয়া একটি পদক্ষেপে উত্তরাখণ্ড রাজ্য সরকার মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি আইনের অধীনে কর্মদিবসের সংখ্যা একশো থেকে বাড়িয়ে দেড়শো দিন করেছে। রাজ্য কর্মসংস্থান গ্যারান্টি কাউন্সিল জানিয়েছে যে এই বৃদ্ধির পুরো খরচ রাজ্য সরকার বহন করবে। উত্তরাখণ্ডে বারো দশমিক এক নয় লক্ষেরও বেশি জব কার্ড অধিকারী রয়েছেন যারা এই পদক্ষেপের সুবিধা পেতে চলেছেন। পাঞ্জাবের মুখ্য নির্বাচনী অফিসার নির্বাচনী দায়িত্বের সময় সম্মানী প্রদানের বিষয়ে আশা এবং মিড ডে মিল কর্মীদের দাবি মেনে নিয়েছেন। পয়লা জুন ভোটের দিনে প্রত্যাশিত উত্তপ্ত আবহাওয়ার কথা বিবেচনা করে আশা কর্মীরা ভোট কেন্দ্রে অবস্থান করবেন, যাতে ভোট গ্রহণ কর্মী বা ভোটাররা স্বাস্থ্য সমস্যায় যদি ভোগেন তাহলে তাদের তাৎক্ষণিক সহায়তা প্রদান করতে পারেন। এই পরিষেবার জন্য আশা কর্মীদের প্রতিদিন দুশো টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। এই সম্মানী স্কিমটি বাস্তবায়নের জন্য পাঞ্জাবের সমস্ত জেলা নির্বাচন অফিসার কাম ডেপুটি কমিশনারদের একটি নির্দেশ জারি করা হয়েছে। হরিয়ানা সোনিপতের শ্রী গণেশ কারখানার বয়লার ইউনিট বিস্ফোরণে দুইজন শ্রমিক নিহত এবং পঁচিশ জনেরও বেশি গুরুতরভাবে আহত হয়েছেন। দুর্ঘটনার সময় বাবলা বাদাম প্রক্রিয়াকরণ কারখানায় চল্লিশ জনেরও বেশি শ্রমিক কাজ করছিলেন। মৃতদের নাম ব্রজেশ ও গুলাব, দুজনেরই বয়স কুড়ি বছর। আহতরা দিল্লির নারেলার রাজা হরিশ্চন্দ্র সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। রাজ্যে শিল্প দুর্ঘটনার সংখ্যা বাড়ছে। এর আগে ফেব্রুয়ারিতে রেওয়ারি জেলায় একই রকম একটি দুর্ঘটনায় চোদ্দ জনেরও বেশি শ্রমিক প্রাণ হারিয়েছেন। এবার আন্তর্জাতিক খবরের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথম খবরটি মার্কিন যুক্তরাষ্ট্রের, যেখানে টেক জায়ান্ট apple কে ন্যাশনাল লেবার রিলেশনস বোর্ড ম্যানহাটনের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার স্টোরে শ্রম আইন লঙ্ঘনের জন্য দোষী সাব্যস্ত করেছে। এনএলআরবি বলেছে যে একজন শ্রমিককে যিনি গ্রুপ মিটিং এর সময় বেতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তাকে ম্যানেজার যখন জিজ্ঞাসাবাদ করে তা বেআইনি জিজ্ঞাসাবাদের সমান। বোর্ড তার রায়ে নিশ্চিত করেছে যে অ্যাপেল বেআইনিভাবে শ্রমিকদের ইউনিয়নের ফ্লায়ার বিতরণ করতে বাধা দিয়েছে এবং তারপর কোম্পানিটিকে তার স্টোরগুলিতে নোটিশ পোস্ট করার জন্য নির্দেশ দিয়েছেন, যাতে লেখা থাকবে যে শ্রম কোম্পানি আইন লঙ্ঘন করেছে এবং শ্রমিকদের তাদের আইনি অধিকার সম্পর্কেও অবহিত করবে। এর আগে বোর্ড খুচরা কোম্পানি অ্যামাজনকে তার গোডাউনে ইউনিয়ন বিরোধী কার্যকলাপের জন্য দোষী সাব্যস্ত করে এই কাজ করার নির্দেশ দিয়েছিলেন।
শেষ আপডেটটি হংকং থেকে, যেখানে কর্তব্যরত অবস্থায় দুজন স্যানিটেশন শ্রমিক মারা যাওয়ার পরে সরকার ম্যানহোল পরিষ্কারের ব্যাপারে নতুন নিরাপত্তা কোড চালু করার জন্য একটি কমিটি গঠন করেছে। নতুন কোডে ঠিকাদারদের কর্তৃপক্ষের কাছ থেকে অগ্রিম সম্মতি নিতে হবে যদি তারা শ্রমিকদের ম্যানহোলে প্রবেশ করাতে চায় এবং ড্রেনেজ শ্রমিকদের জন্য এবং আরও যাদের কাজের অংশ হিসেবে ম্যানহোলে প্রবেশ করতে হবে না সেই সব শ্রমিকদের জন্য অতিরিক্ত প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করতে হবে। গত মাসে দুই শ্রমিক শ্বাসরোধ করে মারা যায় যখন ঠিকাদার তাদের ড্রেন পাইপ খুলে ফেলার জন্য ম্যানহোলে ঢুকতে বাধ্য করেছিল। আজকের বুলেটিনে এইটুকুই। আমরা আবার ফিরে আসবো শ্রমজগতের নানা খবর নিয়ে ওয়ার্কার্স কানেক্ট রেডিওর সাথে।